Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে W B C R O S dot A C dot in. এখানে কিন্তু আজ একটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশটাতে কি বলা হচ্ছে দেখে নেব। দেখো, এখানে বলা হচ্ছে application form for permission for extra time for the handicap candidate for মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন জুন দু হাজার চব্বিশ। জুন দু হাজার চব্বিশ সালে যে মাধ্যমিক পরীক্ষাটা আছে, তো সেই সংক্রান্ত কিন্তু আজকের এই ভিডিওটি। তো নোটিশটি ডাউনলোড করলাম, করার পর অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ এই নোটিশটা। এখানে বলা হচ্ছে যে জুন দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকের যত ক্যান্ডিডেট আছে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তো তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে বলা হচ্ছে তাদের যে প্রতি বছর পরীক্ষার সময় যে একটা এক্সট্রা টাইম দেওয়া হয়, application form for permission for only extra time for the visually বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট ফর মাধ্যমিক পরীক্ষা জুন দু হাজার চব্বিশ, তো তাদের কিন্তু এই ভিডিওটা। এবং যারা হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছে তারা তোমাদের রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে সেন্টার আছে সেখানে বা যেখানে তোমরা ভর্তি হয়েছো সেখানে কিন্তু যোগাযোগ করো। তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, করে জমা দিতে হবে, তারপরে কিন্তু তোমরা এক্সট্রা টাইম পাবা, না হলে এক্সট্রা টাইমটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে না। এইরকমই কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয় এবং নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করো। ধন্যবাদ।